সুখ আর দুঃখ নিয়েই জীবন, তাই না বন্ধুরা? আমরা সুখে হাসি, দুঃখ পেলে খুব বেশি কেঁদে ফেলি, আফসোস করি সুখের জন্য, ভুলে যাই সুখ দুঃখ পাশাপাশি। তো জীবন থাকলে সুখও থাকবে, দুঃখও থাকবে। যদি সামনাসামনি হতাশার কালো মেঘ এসে দাঁড়িয়ে যায় কষ্টের, তাতে ভেঙে না পড়ে আশার সুড়ঙ্গ কাটতে হয়। Hello everyone, this is Nusrat Racy, welcome to my new blog. সবাইকে welcome করছি, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। মন থেকে সবার জন্য এই দোয়াটাই করি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই আমি ইলিশ মাছ ভেজে তুলে নিয়েছি। এবার মিষ্টি কুমড়া ভুনা করে নিচ্ছি। মাছ ভেজে মশলাটা কষিয়ে এখন মিষ্টি কুমড়া আমি কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে। তরকারি যত সুন্দর কষানো হবে ততই যেন টেস্টের পরিমাণটা বেড়ে যায় দ্বিগুণ। সুপ্রিয় দর্শক, মিষ্টি কুমড়া দিয়ে কার কার অঞ্চলে ইলিশ মাছ খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ফরিদপুর অঞ্চলের মেয়ে, আমি কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে খুবই পছন্দ করি। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া, নর্মালি মিষ্টি কুমড়া ভাজি খুবই মজাদার। আমার কাছে ভীষণ পছন্দের একটা সবজি। তাছাড়া এই মিষ্টি কুমড়ায় রয়েছে অনেক পুষ্টিগুণ। চোখের স্বাস্থ্য ভালো রাখে, ক্যান্সার, হৃদরোগ এবং ত্বকের সমস্যা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমায়। মিষ্টি কুমড়া প্রচুর ফাইবার সমৃদ্ধ এবং ক্যালোরিও এতে প্রচুর পরিমাণে কম। ওয়েট কমাতে বেশ সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, বার্ধক্যজনিত সমস্যা কমায়। মিষ্টি কুমড়ায় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে বিশেষ ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক, আমরা সবাই কম বেশি এর পুষ্টিগুণ সম্পর্কে অবগত, তারপরও আজকে শেয়ার করলাম। এই মিষ্টি কুমড়া রান্না করছি ইলিশ মাছ দিয়ে, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা? অ্যারোমায় আমার ঘরটা মোমো করছিল। ইলিশটাও টাটকা ছিল, যদিও ছোট্ট ইলিশ, তথাপিও খেতে কিন্তু দুর্দান্ত মজার। সুপ্রিয় দর্শক, আমার কারির জিল্লাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি একটু শুকনো মরিচ দিয়েছিলাম। আর ইলিশ মাছ রান্না করতে গেলে এক্সট্রা কোনো মশলা ইউজ করলে তাতে ইলিশের যে নিজস্ব টেস্ট সেটা নষ্ট হয়ে যায়। খুবই কম মশলায় আমি ইলিশের আজকে কুমড়ো দিয়ে পাতলা ঝোল করছি। এভাবে আপনারা ট্রাই করতে পারেন যদি আপনাদের ভালো লেগে থাকে।
মিষ্টি কুমড়া আর ইলিশ, আসলে ইলিশ মাছের সাথে যে কোনো সবজি খুব ভালো যায়, তবে মিষ্টি কুমড়ার টেস্টটা খুবই মারাত্মক, I mean অমৃত মনে হয়। তো সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ হাফেজ।